শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই আদালতে ছোটেন তার আইনজীবী। আর সেই মামলাতে আজ প্রধান বিচারপতি, বৃহস্পতিবারের আজকের মামলাতে প্রধান বিচারপতি জাস্টিস TS Sivagnanam এবং সরাসরি শেখ শাহজাহানের আইনজীবীকে তুলোধনা করলেন এজলাসে। বললেন, আগামী 10 বছর আপনাকে ব্যস্ত রাখবো, আপনি স্পেশাল লিগ্যাল টিম তৈরি রাখুন, শাহজাহানের জন্য আমার কোনো সমবেদনা নেই। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শাহজাহানের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, আগামী 10 বছর আমরা আপনাকে ব্যস্ত রাখব, আপনি ভালো করে একটি লিগ্যাল টিম তৈরি করুন, আগামী 10 বছর আপনাকে অন্য কাজ করতে হবে না, এই মামলা চালাতেই কেটে যাবে। এরপরে প্রধান বিচারপতি মন্তব্য করেন, শেখ শাহজাহানের আইনজীবীর দাবি ছিল আদালতে নিজের বক্তব্য জানাতে চায় তার মক্কেল, কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল জরুরি ভিত্তিতে শুনানির কোনো প্রয়োজন নাই, আদালতের আরও অনেক কাজ আছে, শুধু শেখ শাহজাহান নিয়ে আদালত পড়ে নেই। 10 বছর ধরে আপনি ছুটোছুটি করুন, 10 বছরই আপনাকে এই মামলায় ব্যস্ত রাখবো, তৈরি করুন লিগ্যাল টিম। কার্যত শেখ শাহজাহানকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের বিচারপতি তিতি বিরক্ত, বিক্ষুব্ধ হয়ে শেখ শাহজাহানের আইনজীবীকে বলে দিলেন, 10 বছর আপনাকে ছোটাবো। তার মানে 10 বছরের মধ্যেই কি শেখ শাহজাহানের জামিন হবে না? সেই ইঙ্গিত কি পাওয়া গেল কলকাতা হাইকোর্টে? শাহজাহানের আইনজীবীর দাবি ছিল আদালতে নিজের বক্তব্য জানাতে চায় তার মক্কেল, কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে জরুরি ভিত্তিতে শুনানির কোনো প্রয়োজন নেই, আদালতের আরও অনেক কাজ আছে, তাই শাহজাহানের আইনজীবীর আর্জি খারিজ করলাম। বৃহস্পতিবার মিনাখা থেকে গ্রেপ্তার করার পরে সরাসরি তার আইনজীবী কলকাতা হাইকোর্টে ছুটে যায়, তার মক্কেল নাকি আদালতকে কিছু বলতে চায়, কিন্তু কার্যত পত্র পাঠ খারিজ করে দিলেন প্রধান বিচারপতি। বললেন, 10 বছর অপেক্ষা করুন, 10 বছর ধরে ছুটোছুটি করুন, আপনাকে 10 বছর ধরে ব্যস্ত রাখবো, আপনি লিগ্যাল টিম তৈরি রাখুন, শাহজাহানের জন্য আমাদের কোনো সমবেদনা নেই।